দু হাজার পঁচিশ সাল শুরু হতে না হতেই সাই-ফাই মুভি লাভারদের জন্য হলিউড নিয়ে এসেছে টানটান উত্তেজনায় ভরপুর কিছু সাইন্স ফিকশন সিনেমা, যেখানে রয়েছে ভবিষ্যতের নতুন কল্পনা, মহাকাশ অভিযানের রোমাঞ্চ আর প্রযুক্তির আশ্চর্য সব চিত্র। প্রতিটি সিনেমায় রয়েছে তাদের আলাদা আলাদা বিশেষত্ব। পাশাপাশি আমাদের লিস্টে থাকা সর্বশেষ সিনেমাটি একেবারে আপনার হৃদয়ে গেঁথে থাকবে। তবে তার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের Banglatuts চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আমরা এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলটিতে আপলোড করে থাকি। চলুন তাহলে এবার মূল আলোচনায় আসা যাক। আমাদের লিস্টে সর্বপ্রথম সিনেমাটি হচ্ছে মিকি সেভেন্টিন। ভবিষ্যতে বরফে আচ্ছাদিত এক নিফলহাইম গ্রহে মানব সভ্যতা গড়ার দায়িত্বে নিয়োজিত একজন অভিযাত্রী মিকি বার্নস। প্রতিবার মৃত্যুর পর তার স্মৃতি সংরক্ষিত রেখে তাকে পুনরায় জীবিত করা হয়, কিন্তু সতেরোতম পুনর্জন্মের পর সে নিজেই দেখে তার পরবর্তী সংস্করণ মিকি এইটিন। তখন তার মনে প্রশ্ন ওঠে, আমি কে, আমি কি, এবং এই মহাবিশ্বে আমার অস্তিত্বই বা কেন? মিকি বার্নস এর সাথে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে চাইলে আপনাকে দেখে নিতে হবে এই সিনেমাটি। Number two, the Electric State. এখানে উনিশশো নব্বই সালের এক বিকল্প কল্পনার জগতের গল্প আমাদের দেখানো হয়েছে, যেখানে প্রযুক্তি ও বাস্তবতার সীমানা ধোঁয়াশায় মিলে গিয়েছে। কিশোরী মিশেল তার হারিয়ে যাওয়া ভাই ক্রিস্টোফারকে খুঁজতে বের হয়। সঙ্গে আছে রহস্যময় রোবট কসমো, যার উদ্দেশ্য পরিষ্কার নয়। এই যাত্রায় তারা মুখোমুখি হয় ধ্বংসপ্রাপ্ত রোবট ও বেঁচে থাকা মানুষের সঙ্গে, যেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা হয়ে উঠেছে মানবতার আশীর্বাদ, আবার অভিশাপও।
Fighting against the real enemy.
Oh, I like the way she thinks.
Number three, Mission Impossible the Final Reckoning. এই সিনেমায় শেষবারের মতো আমাদের প্রিয় ইথান হান্টকে দেখা যাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এর বিরুদ্ধে লড়াই করতে। সিনেমাটি দু হাজার পঁচিশ সালের একুশে মে মুক্তি পেতে যাচ্ছে। আবার ধারণা করা হচ্ছে Mission Impossible the Final Reckoning Mission Impossible movie সিরিজের শেষ সিনেমা হতে যাচ্ছে।
I need you to trust me. One last time.
Number four, Star Trek Section thirty one. Mirror universe থেকে আসা এককালের নির্মম সম্রাজ্ঞী ফিলিপা জর্জিও যোগ দেন স্টারফ্লিট এর গোপন সংস্থা সেকশন থার্টি ওয়ানে। এখানে নৈতিকতার সীমারেখায় দাঁড়িয়ে থাকে তাদের প্রতিটি মিশন। এই সিনেমায় দেখানো হয়েছে নিজেদের অতীতের পাপ আর গোপন ষড়যন্ত্রের মধ্য দিয়ে একজন মানবিক খলনায়িকার মুক্তির খোঁজ। Number five, the gorge. এক রহস্যময় গর্তের দুই পাশে অবস্থানরত দুই স্নাইপার ল্যাভি ও ড্রা। বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন এই স্থানে ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে ওঠে এক ভিন্নধর্মী বন্ধন। কিন্তু যখন গর্তের লুকিয়ে থাকা অজানা শক্তি প্রকাশ পেতে শুরু করে, তখন তাদের সামনে আসে বাঁচা মরার চূড়ান্ত প্রশ্ন। সিনেমার টান টান উত্তেজনা এবং স্কট ডেরিকসন এর নির্দেশনা আপনাকে শেষ পর্যন্ত চমকে দেবে। Number six, Thunderbolts. Marvel ইউনিভার্সের অন্ধকার কোণ থেকে উঠে আসা কিছু অ্যান্টি হিরো একত্রিত হয় একটি অসম্ভব মিশনের জন্য। ভ্যালেন্টিনা ডি ফন্টেইনের নির্দেশে তারা যায় এক রহস্যময় ভল্টে, কিন্তু শীঘ্রই তারা বুঝতে পারে তারা প্রতারিত হয়েছে। নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে এই ভিন্নধর্মী দলটি লড়াই করে নিজেদের অতীতের সঙ্গে।
We are the Thunderbolts!
এই ভিডিওটি স্পন্সর করেছে Banglatuts ডট কম। এই প্ল্যাটফর্মে আপনি সম্পূর্ণ বিনামূল্যে টেকনোলজি, ডিজাইন, প্রোগ্রামিং এবং আরও অনেক বিষয়ে সম্পূর্ণ বাংলা ভাষায় মানসম্মত কোর্স পাবেন। আমাদের কোর্সগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি সহজেই নতুন কিছু শিখতে পারেন এবং নিজের স্কিল বাড়াতে পারেন। কোর্সগুলো দেখতে আজই ভিজিট করুন Banglatuts ডট কম ওয়েবসাইটে।
Number seven, Roswell Delirium. উনিশশো আশি এর দশকে এক পরমাণু যুদ্ধের পরে যুক্তরাষ্ট্র ভয়ঙ্কর ধ্বংসের মুখোমুখি হয়। তরুণী মেইডে রেডিওর মাধ্যমে তার মহাকাশচারী বাবার সাথে যোগাযোগ করতে গিয়ে পায় এক অজানা ইন্টারগ্যালাকটিক এসওএস সিগন্যাল, যার ফলে পরবর্তীতে স্পেস রক এর দিকে তার যাত্রা শুরু হয়। এখানে সে খুঁজে পায় এলিয়েনদের সম্ভাব্য উপস্থিতির আভাস। এই সিনেমাতে আশা, ত্যাগ আর মহাকাশের গহীন রহস্যের এক অদ্ভুত মিলন দেখতে পাওয়া যায়।
দু হাজার পঁচিশ সালের এই সাইফাই সিনেমাগুলো নিঃসন্দেহে দর্শকদের কল্পনার দিগন্তকে প্রসারিত করেছে। এর মধ্যে আপনাদের কোন সিনেমাটি সবচেয়ে বেশি আগ্রহ জাগালো, জানিয়ে দিন আপনার মন্তব্যে। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। তার পাশাপাশি বিজ্ঞান জগতের এক অনন্য দৃষ্টান্তমূলক বিষয় মাল্টিভার্স সম্পর্কে ধর্ম এবং বিজ্ঞান কি বলছে, সেটা জানতে চাইলে আমাদের মাল্টিভার্স সম্পর্কিত এই ভিডিওটি দেখে নিন।